হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশে স্থগিতাদেশ এবং তার অর্ডার কপিতে কি কি উল্লেখ করা হয়েছে তার ব্যাখ্যা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। 42,949 জন প্রাথমিক শিক্ষকের প্যানেল প্রকাশ মামলার যে ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ দিয়ে দিল এবং সেই স্থগিতাদেশ কেন দিয়ে দিল, সেই অর্ডার কপিতে কি কি উল্লেখ করলেন মাননীয় বিচারপতি সৌমেন সেন, তা আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। কোন গ্রাউন্ডে প্যানেল প্রকাশে স্থগিতাদেশ দিলেন, তার অর্ডার কপিতে কি কি বিষয় তিনি পয়েন্ট আউট করলেন, সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগে যদি অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো গতকাল অর্থাৎ 10ই জানুয়ারি 2024 তারিখে এই মামলাটি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, যার কোর্ট নাম্বার 8-এ এই মামলাটির শুনানি ছিল, যার সিরিয়াল নাম্বার ছিল আমরা এখানে দেখতে পাচ্ছি 40 থেকে 43 নাম্বার সিরিয়াল নাম্বারে এই মামলাটির শুনানি চলে। তো যার ম্যাট নাম্বার দেখতে পাচ্ছি আমরা এখানে 42 অফ 2024, যার সঙ্গে একটি can file যুক্ত আছে, যার পিটিশনার দেখতে পাচ্ছি আমরা West Bengal Board of Primary Education versus Moutushi Roy. এখানে মৌটুসী রায় রেসপন্ডেন্ট হিসেবে কথা বলছে এবং তার সঙ্গে কতগুলো ম্যাট ফাইল যুক্ত আছে। এখানে এই ম্যাট ফাইলগুলো যেগুলো করা হয়েছে এগুলো প্রাথমিক শিক্ষক অর্থাৎ 32,000 যে প্রাথমিক শিক্ষক বাতিল হয়েছিল সেই শিক্ষকদের পক্ষ থেকে এই মামলায় দাঁড়িয়েছিল। তো এখানে আরও দুই একটা ম্যাট ফাইল সেখানে অ্যাড হয়ে আছে, যেটা দেখা যাচ্ছে তুহিন কুমার হলদি আর ভার্সেস মৌটুসী রায়, এটা একটা ম্যাট। তার পাশাপাশি রাজীব দে ভার্সেস মৌটুসী রায়, তার পাশাপাশি ম্যাট নাম্বার এখানে মৃন্ময় হালদার ভার্সেস রমেশ মালিক, এই সমস্ত ম্যাট কিন্তু এখানে অ্যাড হয়ে আছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কথা বলছিলেন এল কে গুপ্তা, সুবীর সান্যাল, সৈকত ব্যানার্জি, এনারা কথা বলছিলেন। ফর the appellant, অ্যাপেলেন্টদের পক্ষ থেকে অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে এনারা এখানে দাঁড়িয়েছিলেন কে? অনিন্দ্য মিত্র, পার্থসারথী দেব বর্মন, বিশ্বরূপ চ্যাটার্জি, আরও অনেকেই ছিলেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছি আরও প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এনারা দাঁড়িয়েছিলেন এবং আরও অ্যাপেলেন্টদের পক্ষ থেকে দাঁড়িয়েছিলেন, এনারা পরপর নাম আমরা দেখতে পাচ্ছি। ম্যাট 40-এর হয়ে কথা বলছিলেন অনিন্দ্য লাহিড়ী, এনারা পরপর 3-4 জন ছিলেন। অন্যদিকে রেসপন্ডেন্ট অর্থাৎ যারা রিট পিটিশনার ছিলেন অর্থাৎ যারা মামলাকারী, মৌটুসীদের পক্ষ থেকে কথা বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়রা কথা বলছিলেন এবং অন্যদিকে রেসপন্ডেন্টের পক্ষ থেকে আরও একটি এখানে এল কে গুপ্তা, যেটা জানা যাচ্ছে, এটা যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে এনারা সেই কথাগুলো আবার এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম প্যারাগ্রাফে যেটা বলা হয়েছে যে অ্যাপিলস যারা অ্যাপ্লাই করেছিল এবং কানেক্টেড অ্যাপ্লিকেশন, এই অ্যাপিলের সঙ্গে কানেক্টেড অ্যাপ্লিকেশন যেটা ছিল এবং তার পাশাপাশি যে লিভ অ্যাপ্লিকেশন যেগুলো তারা করেছিল সেগুলোতে মঞ্জুর হওয়ার পর সেগুলোকে সমস্ত হিয়ারিং সম্পন্ন হয়েছে টুগেদার একসঙ্গে এবং dispose by this common order, অর্থাৎ এই মামলাটি সমস্ত মামলাটি এই মুহূর্তে ডিসপোজ করে দেওয়া হলো, অর্থাৎ মামলাগুলির সম্পূর্ণ নিষ্পত্তি কমপ্লিট হলো। 2 নম্বর প্যারাগ্রাফে কতগুলো উল্লেখযোগ্য বিষয় বলা হয়েছে। The learned single জাজ in interpretation of our order dated 20 December 2023 তারিখে in mat number 2444 of 2023, অর্থাৎ ডিভিশন বেঞ্চ এর আগে মাননীয় বিচারপতি সৌমেন সেন তারা যে অর্ডারটা দিয়েছিল 20 ডিসেম্বর 2023 তারিখে, সেই অর্ডারটাকে ইন্টারপ্রেট করেছেন মাননীয় সিঙ্গেল জাজ। সে কি ইন্টারপ্রিটেশন করেছেন? Was of the view of that direction pass his lordship, তাদের লর্ডশিপের যেটা ডিরেকশন দেওয়া হয়েছিল যে in impugned order is not in conflict with the order pass by this division bench on 20 December 2023, অর্থাৎ ডিসেম্বরের 20 তারিখে 2023-এর এই ডেটে ডিভিশন বেঞ্চের কোনো এখতিয়ারের অধিকার নেই এই অর্ডারটা দেওয়ার। অর্থাৎ মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার অর্ডারের মধ্যে লিখেছিলেন যে ডিভিশন বেঞ্চ এরকম অর্ডার দিতে পারে না যে প্রাথমিক সে যে প্যানেল, সে প্যানেল প্রকাশ করতে পারে না, এই অর্ডার নাকি ডিভিশন বেঞ্চ দিতে পারে না, সেটা তিনি তার অর্ডারের মধ্যে লিখেছিলেন। এরপর যেটা বলা হচ্ছে, the learned single জাজ proceed on the basis of that the division bench cannot pass on order in respect of a position admitted by the board। অর্থাৎ ডিভিশন বেঞ্চ এই অর্ডার দিতে পারে না, সিঙ্গেল জাজ তিনি জানাচ্ছেন যে ডিভিশন বেঞ্চ এই অর্ডার দিতে পারে না যে প্রাথমিকের প্যানেল প্রকাশ পাবে না, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা মেনে নিয়েছে। On a number of occasion the panel has been published, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ অলরেডি তাদের প্যানেল প্রকাশ করে দিয়েছে। And there can not be any further recruitment, সেই প্যানেলের উপর বেস করে আর কোনো রকম নতুন করে রিক্রুটমেন্টের আর কোনো রকম প্রয়োজনীয়তা নেই বা নতুন করে রিক্রুটমেন্ট হবে না। To publish the panel in term rule 8 of the West Bengal primary teacher recruitment rules 2016, অর্থাৎ 2016 সালের যে প্রাথমিক শিক্ষা পর্ষদের রুলস রয়েছে রুল 8, তার উপর বেস করে নতুন করে আর রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হবে না, যে সেখানে আর নতুন করে প্যানেল প্রকাশের প্রয়োজনীয়তা আসবে। যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ একবার প্যানেল প্রকাশ করে দিয়েছে, তাই আর নতুন করে প্যানেল প্রকাশের প্রয়োজনীয়তা সেখানে নেই। And set of fact pleaded in the said matter are not identical with the matter in which is division bench has passed by stay order in MAT 2444 of 2023। 2023-এর এই ম্যাট নাম্বারের উপর বেস করে division bench already stay order দিয়ে দিয়েছে, সেই অর্ডারের উপর বেস করে সিঙ্গেল বেঞ্চ আর সেই প্যানেল প্রকাশের নির্দেশ দিতে পারে না, সিঙ্গেল বেঞ্চের সেই এখতিয়ার মধ্যে পড়ে না। এরপর যেটা বলা হচ্ছে, however the learned single জাজ has not stated in the order distinguishing facts on the basis of which of the aforesaid order could have been passed, অর্থাৎ সিঙ্গেল জাজ কিভাবে এই অর্ডারটি দিলেন, কিসের উপর বেস করে এই অর্ডারটি দিলেন, কিসের উপর বিষয়গুলোর উপর বেস করে তিনি অর্ডারটা দিচ্ছেন, সেই বিষয়গুলো তিনি অর্ডারের মধ্যে উল্লেখ করেননি। এবার ডিভিশন বেঞ্চের সোমেন সেন মহাশয় তিনি যে বলছেন, we have clarify stated in paragraph 3, paragraph 3-তে তারা উল্লেখ করেছিলেন that the writ petitioners have to first establish their legal right. Division bench উল্লেখ করেছিল যে পিটিশনারদের লিগাল রাইট আছে কিনা তারা আগে এস্টাবলিশ করবে, তাদের যোগ্যতা আছে কিনা।
বা যোগ্যতা যদি থাকে তাহলে তারাই কিন্তু দাবি করতে পারে প্যানেল প্রকাশের। Legal right as duly qualified TET 2014 candidates in order to get relief, অর্থাৎ 2014 সালে যারা টেট কোয়ালিফাই করেছিল কি না সেই বিষয়টা আগে ভেরিফাই করে দেখা দরকার। তাহলে যদি তারা টেট কোয়ালিফাই করেছিল কিনা যদি সে বিষয়টা আগে ভেরিফাই করা হয়, তারপরে বিচার করা হবে তাদের লিগাল রাইট আছে কি নেই। This stand, এই স্ট্যান্ডটি অর্থাৎ এই অবস্থানটি প্যারাগ্রাফ 5-এ তারা উল্লেখ করেছিল পরিষ্কার করে। This seem to have been overlooked by the learned single judge in directing the board to produce the hard copy or soft copy of the panel concerned. Single জাজ অর্থাৎ মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে অর্ডার দিয়েছিলেন যে হার্ড কপি এবং সফট কপি উভয়ই প্রডিউস করতে বা কোর্টকে দিতে বলেছিলেন, কিন্তু সিঙ্গেল জাজ উপরের এই উল্লেখিত বিষয়গুলি তিনি কনসিডার করেননি বা উল্লেখ করেননি তার অর্ডার কপির মধ্যে। অর্থাৎ প্রাথমিকের যে যারা মামলা করেছে সেই পিটিশনারদের অ্যাকচুয়াল যোগ্যতা আছে কিনা সেই বিষয়গুলো তিনি যাচাই করে দেখেননি বা উল্লেখ করেননি। তারা পুনরায় বলছেন যে কি বলছেন, that before any such exercise could undertaken, কোনো একটা এক্সারসাইজ করার জন্য যখন হাতে নেওয়া হয় সেই বিষয়টি, the writ petitioners have to first establish their legal right as a duly qualified TET 2014 candidates in order to get a relief. পিটিশনারদের first establish করতে হবে তারা তাদের লিগাল রাইট আছে কিনা এই ধরনের মামলা করার, তারা প্রাথমিক টেট 2014 অ্যাকচুয়ালি পাস করেছিল কিনা সেই বিষয়ে আগে তাদের এস্টাবলিশ করতে হবে। তারপর তারা যে দাবি জানাচ্ছে প্যানেল প্রকাশের সেই দাবিটা পরে আগে তাদের এস্টাবলিশ করতে হবে তারা প্রাথমিক টেট পাস করেছে কি করেনি। Mister Bikash Ranjan Bhattacharya, learned counsel appearing for the writ petitioner, writ পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কথা বলছিলেন, has agreed with the observation made by this court in this regard. অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে পিটিশনারদের পক্ষ থেকে যিনি কথা বলছিলেন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তিনিও একই সহমত পোষণ করেছেন বা তিনিও এগ্রি হয়েছেন যে আগে যারা মামলা করেছে অর্থাৎ পিটিশনার তাদের টেট পাস করেছিল কিনা সেই বিষয়ে তাদেরকে এস্টাবলিশ করতে হবে বা প্রমাণ করতে হবে, তারপরে এই বিষয়টি তিনি এগ্রি করেছেন। এরপর 5 নম্বর প্যারাগ্রাফে বলা হচ্ছে in view of aforesaid settled position in law, আইনের এই এস্টাবলিশ এই একটা পজিশনে এসে we request to learned single জাজ, এই মতো পরিস্থিতিতে এসে ডিভিশন বেঞ্চের মেনশন এবং উদয় কুমার মহাশয় তারা সিঙ্গেল জাজকে তিনি রিকোয়েস্ট করছেন কি decided to maintainability of the writ petition, writ পিটিশনারদের maintainability এবং the legal right, তাদের লিগাল রাইট আছে কিনা রিট পিটিশনারদের before the deciding any other issue, এই সংক্রান্ত বিষয়ে তাদের লিগাল রাইট এবং মেনটেনেবল অধিকার আছে কিনা সমস্ত বিষয়গুলো তিনি যেন যাচাই করে দেখেন। 6 নম্বর প্যারাগ্রাফে অর্ডারের সবথেকে মূল বক্তব্য পেশ করা হয়েছে, accordingly the direction pass by the learned single জাজ is set aside, অর্থাৎ সিঙ্গেল জাজে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটিকে সেট অ্যাসাইড করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হচ্ছে ডিভিশন বেঞ্চ দ্বারা, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের অর্ডারটিকে সম্পূর্ণভাবে স্থগিত এবং বাতিল করে দিচ্ছে ডিভিশন বেঞ্চ।
The other issue can only be revisited provided aforesaid two issue are answered in the affirmative. অর্থাৎ অন্য ইস্যুটি পুনর্বিবেচনা করা যেতে পারে যদি পূর্বোক্ত যে দুটি ইস্যুর কথা বলা হয়েছে, দুটি বিষয়ের ইতিবাচক যদি তারা উত্তর দিতে পারে, তাহলে কিন্তু এই পরবর্তী বিষয়গুলো তারা ভেবে দেখতে পারে, অর্থাৎ প্যানেল প্রকাশের কথাটি ভেবে দেখতে পারে। যদি তারা মেনটেনেবিলিটির কথা বলা হয়েছে এবং তাদের লিগাল রাইটের কথা বলা হয়েছে, এই দুটো বিষয় যদি তারা ফুলফিল করতে পারে বা তারা টেট পাস করেছে সেটা যদি তারা প্রুভ করতে পারে, তারপরে তারা কিন্তু প্যানেল প্রকাশের আবেদন বা সেই বিষয়টি বিবেচনা করে দেখা যেতে পারে। এরপর 8 নম্বর প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে, in view of the aforesaid order board could not be required to file any affidavit in term of the impugned order. অর্থাৎ এই অর্ডারের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে ইতিমধ্যে কোনো রকমভাবে এফিডেভিট বা কোনো রকমভাবে আর ডকুমেন্টস তাদেরকে প্রোভাইড করতে হবে না বা কোনো কিছু তাদের করার প্রয়োজন নেই। অ্যাট this stage, এই পর্যায়ে এসে we are view the prayer for the leave of prefer বলা হচ্ছে not necessary in view of the order pass today, অর্থাৎ আর কোনো রকমভাবে প্রয়োজনীয়তা নেই আর নতুন কোনো অর্ডার দেওয়ার। এরপর যেটা বলা হচ্ছে we make it clear that, এই বিষয়টা তারা পরিষ্কার যে, অর্থাৎ জাজেরা পরিষ্কার যে any order passed in the said process if likely affect the parties who are before this court and opportunity to hearing shall be to be given applicants decided the matter on consideration of their submission. বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে যারা পিটিশনার রয়েছে তারা যদি মনে করে যে তারা এফেক্টেড হচ্ছে বা তারা সত্যি যোগ্য, তাহলে কিন্তু তারা পুনরায় তারা আবেদন জানাতে পারে এবং তারপর তাদের সমস্ত বিষয়গুলো তারা প্রুভ করার পর, অর্থাৎ প্রাথমিক টেট পাস করেছিল বা অল ডকুমেন্টস তারা সাবমিট করার পর কোর্ট কিন্তু তাদের হিয়ারিং এর সুযোগ দিতে পারে বা তাদের বিষয়টি সমস্ত বিষয়টি সাবমিশন করার জন্য কনসিডার করতে পারে ডিভিশন বেঞ্চ। তারপর যেটা বলা হচ্ছে by consent of the parties by appeal being MAT number 40-এর কথা বলা হচ্ছে 2024-এর, সেটাকে অ্যাপ্লাই করা হয়েছিল এবং তার সঙ্গে can file একটা অ্যাপ্লাই করা হয়েছিল কি আজকের দিনের জন্য সেটাকে অ্যাপ্লাই করা হয়েছিল বা সেটাকে মঞ্জুর করেছিল কোর্ট, কিন্তু সেই সঙ্গে মঞ্জুর করার সঙ্গে সঙ্গে তারা হিয়ারিং আজকে যেটুকু সম্পন্ন হয়েছে কমপ্লিট হয়েছে এবং তার পাশাপাশি dispose by the this common order, অর্থাৎ এই অর্ডারের পাশাপাশি সঙ্গে সঙ্গে এই ম্যাট ফাইলটি ডিসপোজ করে দেওয়া হচ্ছে। এরপর ম্যাট 40 2024-এর অ্যালং can we একটা can file রয়েছে shall be published and supplementary list today, অর্থাৎ সেটাকে পাবলিশ করা হবে এবং সাপ্লিমেন্টারি লিস্ট আজকে প্রোভাইড করা হবে। এরপর লিভ গ্রান্ট করা হচ্ছে, কারেক্ট লিভ টাইটেলটাকে চেঞ্জ করার কথা বলা হচ্ছে এবং স্টে পজিশনে এরকম একটা স্থগিতাদেশের পজিশনে এসে টাইটেলটাকে পরিবর্তনের কথা বলা হচ্ছে। সেই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে ম্যাট 42, 42 এবং 2024-এর এবং তার পাশাপাশি তার সঙ্গে একটা ক্যান এবং ম্যাট 44, তার সঙ্গে তার একটা ক্যান এবং ম্যাট 57, তার সঙ্গে একটা ক্যান 1 এবং ক্যান 2 এবং ম্যাট 58, তার সঙ্গে can file একটা এবং দুটো, এই সমস্ত ক্যান ফাইলগুলো সরাসরি কি বলা হচ্ছে ম্যাট 40 এর সঙ্গে একটা can stand disposed, অর্থাৎ সমস্ত ক্যান ফাইলগুলো সমস্ত ম্যাট ফাইলগুলো ডিসপোজ করে দেওয়া হলো। However there shall be no order as to cost, আর কোনো রকমভাবে অর্ডার দেওয়া হচ্ছে না। Urgent photostat certificate copy অর্ডার দেওয়া যেটা বলা হচ্ছে applied for the given parties on the usually undertaking, অর্থাৎ পার্টিদেরকে সার্টিফাইড ফটোস্ট্যাট কপি দেওয়ার কথা বলা হচ্ছে। অর্থাৎ সামগ্রিকভাবে আমরা যেটা দেখলাম, মাননীয় বিচারপতি উদয় কুমার এবং মাননীয় বিচারপতি সৌমেন সেন ডিভিশন বেঞ্চ, তারা যে বিষয়ে কোন গ্রাউন্ডে মামলাটি স্থগিতাদেশ দিলেন সেটা হচ্ছে দুটো মেন বিষয়, একটা মেনটেনেবল তাদের অধিকার আছে কিনা এবং তাদের অ্যাকচুয়াল লিগ্যাল রাইট রয়েছে কিনা সেই বিষয়ে প্রশ্ন তোলেন এবং তাদের অ্যাকচুয়ালি তারা টেট পাস করেছিল কিনা সেই বিষয়ে যথেষ্ট ভেরিফাই করে তারা যদি মনে করে যে তারা প্রাথমিক টেট পাস করেছিল, তাহলে তারা কিন্তু পুনরায় তারা আবার কোর্টকে জানাতে পারে বা তার পরবর্তীতে সমস্ত ডকুমেন্ট সাবমিশনের পর কোর্ট বিবেচনা করে দেখতে পারে যে প্যানেল প্রকাশ হবে কি হবে না, সে বিষয়ে কোর্ট পরবর্তী নির্দেশ আসতে পারে। এবং ডিভিশন বেঞ্চের অবজারভেশন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেহেতু প্যানেল একবার প্রকাশ করে দিয়েছে, সারা স্টেট ওয়াইজ প্যানেল প্রকাশ করে দিয়েছে, সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ না হলেও যেহেতু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া আর নতুন করে সংগঠিত হবে না বা এই প্যানেল থেকে আর নতুন করে নিয়োগের কোনো সম্ভাবনা নেই বা নিয়োগ হবে না, তাহলে নতুন করে আর প্যানেল প্রকাশের প্রয়োজনীয়তা নেই। তো এই সমস্ত গ্রাউন্ডের উপর বেস করে ডিভিশন বেঞ্চ এই মামলাটি সম্পূর্ণভাবে খারিজ করে দেয় বা স্থগিতাদেশ দেয়, সেট অ্যাসাইড করে দেয়। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। তো সকলকে ধন্যবাদ।